নমস্কার, আমি বিকাশ হালদার, আপনারা দেখছেন Diya and Shreya channel. Offer offer offer, একদম মেন রোডের ওপর থেকে আজকে আপনাদের জন্য 5 বিঘের প্লট এবং দাম কিন্তু খুব কম দাম। এবং পাশেই রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ারিং কলেজ এবং পাশেই রয়েছে এই পাশে হেরিটেজ স্কুল। আমি রয়েছি দক্ষিণ 24 পরগনা নারায়ণপুর এবং ক্যানিং থানা আর নারায়ণপুর মৌজা। তো নারায়ণপুর আপনারা জানেন, এই পরিবেশে হিন্দু মুসলিম সকলেই থাকতে পারবে এবং এইখান থেকে শুরু করে 5 বিঘের প্লট এবং মেন রাস্তায় কিন্তু আপনি 6 কাঠা জায়গা ফ্রিতে পাবেন। আপনার ফ্রন্টেজ যতটা থাকবে খাস জায়গা সেটা কিন্তু আপনি ফ্রিতে পাবেন। একদম এই জায়গা সম্পূর্ণটাই ফ্রি এবং কাগজের জায়গা যতটা আছে 5 বিঘের সেই মূল্যই কিন্তু আপনাদের কাছ থেকে নেওয়া হবে। এবার আপনাদের বলি, এই জায়গাটায় আসতে গেলে আপনারা শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং ট্রেন ধরবেন, পিয়ালি স্টেশনে নামবেন এবং চার চাকা নিয়ে আসলে আপনারা সায়েন্স সিটি রুবি থেকে সরাসরি খেয়াদা হয়ে আপনারা নারায়ণপুর চলে আসতে পারবেন এবং লাইভ লোকেশান মারলে পিয়ালি স্টেশন মারবেন, সবচাইতে আপনাদের সুবিধা হবে। এবার বলি, এই জায়গার মূল্য রয়েছে 2 লাখ টাকা পার কাঠা এবং মেন রাস্তা একদম লাগোয়া, মেন রাস্তা পাইয়ে এখানে 20 চাকা 22 চাকা নিয়ে আপনারা অ্যাভেলেবেল ঢুকতে পারবেন। পাশেই রয়েছে তার কারখানা এবং এগুলো এই পরিবেশে আমি জায়গা অবশ্যই আপনাদেরকে দেখিয়েছি। আশেপাশের পরিবেশ কিন্তু খুব দারুণ রয়েছে এবং আপনাদের জন্য অপেক্ষা করছে এই জায়গা। আপনারা আসুন, 2 লাখ টাকা মাত্র কাঠা। এবং Diya and Shreya চ্যানেলকে যারা আপন করে নিয়েছেন তাদের বলবো আপনারা সঠিক জমি দেখছেন, সঠিক পরিবেশ দেখছেন এবং এই জায়গাগুলোর কোনো রকম কোনো সমস্যা নেই। তো আপনারা আসতে পারেন, আপনাদের জন্য এত সুন্দর মেন রাস্তার উপর থেকে উঁচু হাইল্যান্ড জায়গা এবং হিন্দু মুসলিম সকলেই নিতে পারবে। ভালো থাকবেন, জয় মাতারা। হাইল্যান্ড অপেক্ষা করছে, কল মি। জয় মাতারা।